সংগ্রামী উপস্থিতি, আমাদের দেশ জননী, দেশমাতা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই নয়, গোটা বাংলাদেশ আমরা শোকাহত। যিনি এই দেশের জন্য তার জীবনের গুরুত্বপূর্ণ সময় তিনি এই দেশের জন্য দিয়ে গেছেন, আমরা সেই নেতার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করব, মহান আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন এবং আমাদের এই শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যেন তার মায়ের মতো এদেশের জনগণের সেবা করতে পারে, সেজন্য আমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
এবং আমি ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে জানাতে চাই একটি মেসেজ, যে ষড়যন্ত্র 17 বছর ধরে হয়েছে, সেই ষড়যন্ত্র যেন আমার নেতা, দেশনেতা, দেশনায়ক জনাব তারেক রহমানের উপরে যেন একই ষড়যন্ত্র না করা হয়, সেই দিকে আমাদের ছাত্র দলের সকল ইউনিটের নেতৃবৃন্দকে সজাগ থাকতে হবে সর্বদা, যেন ওই কুচক্রী মহল, একটি দুষ্কৃত চরিত্র মহল আমাদের পেছনে কিন্তু গুপ্ত হামলার জন্য উঠে পড়ে লেগেছে এবং সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন এই রকম কাজ না করতে পারে। এবং একটি স্লোগান দিয়েই শেষ করতে চাই, জান্নাতের টিকিট বিক্রির দিন শেষ, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আমি জাহিদ হাসান শুভ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী, একজন সহযোদ্ধা হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, বেগম খালেদা জিয়া তিনি একজন দর্শন, তিনি একজন ইনস্টিটিউট, তিনি বাংলাদেশের লাখো মানুষের আবেগ এবং ভালোবাসার জায়গা। তার এই অকাল মৃত্যুতে জাতি আজ একটি ভারাক্রান্ত মুহূর্তের মধ্য দিয়ে পার করছে। আমি সকলের উদ্দেশ্যে, ছাত্র দলের সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলছি, এই শোককে আমরা শক্তিতে পরিণত করে সামনে বেগম খালেদা জিয়ার এই জীবন, এই আপোষহীনতা, এই সংগ্রাম লড়াইয়ের এই দর্শন আমরা অন্তরে ধারণ করে যুগ থেকে যুগান্তর ছাত্র দলের এই ঐতিহ্যের এই মশাল আমরা বহন করে এই ছাত্র সংগঠনকে আগিয়ে নেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করব, মহান রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে।
যিনি ছিলেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মা, আমাদের সকলের গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী। তিনি তার জীবনে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত কখনো স্বৈরাচার শাসকদের সাথে আপোষ করে চলেনি। তিনি এমন একজন নেত্রী, তিনি তার জীবদ্দশায় বেঁচে থাকা অবস্থায় তার স্বামীকে হারিয়েছে, তিনি তার জীবদ্দশায় বেঁচে থাকা অবস্থায় তার সন্তানকে হারিয়েছে। দীর্ঘ 17 বছর তার সন্তানকে, বড় সন্তানকে তার কাছে তার ভালোবাসায় সিক্ত করতে পারেনি সে। বাংলাদেশের আগামী তরুণদের প্রজন্মের নায়ক ও আমাদের অভিভাবক জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে এসেছে। তাকে তার মাকে দেখতে এসেছে, কিন্তু তার মাকে সে চোখে দেখা দেখতে পায়নি। এর থেকে আর সব থেকে করুণ এবং কষ্টের দৃশ্য আর হয় না কখনো। এই ফ্যাসিস্ট সরকার আমাদের নেত্রীকে এমন ভাবে দীর্ঘ 17 বছর স্লো পয়জন দিয়ে তার শরীরে এমন ভাবে তাকে নিঃশেষ করেছে, যার ফলশ্রুতিতে আমরা আমাদের নেত্রীকে হারিয়েছি। আমি চাই বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে, আমাদের নেত্রীকে যেইভাবে তিলে তিলে শেষ করেছে, তার থেকে বাংলাদেশের মানুষকে মানে তাদের যে আশা আকাঙ্ক্ষা, তাকে বাংলাদেশের যেভাবে হোক ফিরিয়ে নিয়ে এসে তাকে ফাঁসির কাছে দিয়ে আমাদেরকে শান্তি দিতে হবে। কারণ এটা আমাদের মনের দাবি, আমাদের প্রাণের দাবি। বাংলাদেশ ছাত্র দল, বাংলাদেশ জাতীয় ছাত্র দল চাই তাদের নেত্রীকে যেভাবে তা একটা ফ্যাসিস্ট সরকার ধীরে ধীরে মেরে ফেলছে।
যে যেটাই করি না কেন, আজকে আপনাদের কাছে একটাই চাওয়া, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার জন্য সবাই মন খুলে দোয়া করবেন এবং আমরা যেন আগামীতে তারেক রহমানের হাত ধরে সুন্দর একটা সোনার বাংলা গড়তে পারি।
এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে আমাদের পথ চলতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে স্বাধীনতার সার্বভৌমত্বের লক্ষ্যে দীর্ঘদিন তার যৌবনের শুরু থেকেই মৃত্যুর আগ পর্যন্ত এই বাংলার মানুষকে সাথে নিয়ে, সাধারণ জনগণকে সাথে নিয়ে যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছে, তার দিকে লক্ষ্য রেখে আগামী দিনে আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে সামনের দিনে এগিয়ে যাব এবং বিগত বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন সাধারণের জনগণের উপর নির্যাতিত নিপীড়ন করার সাহস না দেখায়, এই দিকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে খেয়াল রাখতে হবে।
আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের ছাত্রদলের একটি আয়োজন করা হয়েছে। আমরা তার জন্য দোয়া করি, সে যেন ওপারে ভালো থাকেন। আমাদের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি প্রথম নারী প্রধানমন্ত্রী বাংলাদেশের। তিনি বাংলাদেশের জন্য শুধু বাংলাদেশের জন্য না, বিএনপির জন্য নাই, পুরো বাংলাদেশের জন্য তিনি যা করেছেন আমাদের সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মা, এদেশের মানুষের অভিভাবক এবং এ দেশের জন্য তিনি অনেক কিছু করে দিয়ে গিয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য অনেক ত্যাগ, স্বৈরাচারের সময় অনেক নির্যাতন হয়েছেন। আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে
পরিশ্রম করেছেন সেটা অনস্বীকার্য। তিনি শুধু যে বিএনপির নেত্রী ছিলেন বিষয়টা এমন না, তিনি পুরো বাংলাদেশের নেত্রী ছিলেন, তিনি পুরো বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। তিনার এই মুহূর্তে চলে যাওয়াটা পুরো বাংলাদেশের জন্য, পুরো বাংলাদেশের জনগণের জন্য অনেক ক্ষতির কারণ হয়েছে। আমরা তার জন্য, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব এবং কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করব। তেনারা এখন বর্তমান জিয়া উদ্যানের পাশে একসাথে ঘুমিয়ে আছে, আমরা তাদের জন্য দোয়া করব। ওনারা দুইজনই বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক এবং বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করব, তিনি যেন তার পরিবারের এই শোককে কাটিয়ে উঠে শোককে শক্তি করে বাংলাদেশের জন্য কাজ করতে পারে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারে। আমরা সবাই তার জন্য দোয়া করব। এবং আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
সময় খুবই স্বল্পতা, আমরা।
আর 5 মিনিট সময় আছে, 5 মিনিটের মধ্যে আমাদের অনেকেই অনেক দূর থেকে এসেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন আমাদের মমতাময়ী মা। সেই মমতাময়ী মার জন্য আমরা সবাই মন থেকে দোয়া করব। আমাদের মাঝে আজকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি হাফেজ মাওলানা হাবিবুর রহমানকে।
মাবুদ গো, এর ভিতরে যদি কোনো সওয়াব লুকিত থাকে গো মাবুদ, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সর্বপ্রথম সোনার মদিনা হযরত মাওলানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দিন। সেখান থেকে জারিয়া করে এই পর্যন্ত যত আলেম ওলামা, দিন আউলিয়া, গাউস কুতুব, পীর আউলিয়া মাবুদ গো গহীন অন্ধকার কবরে চলে গেছে গো মাবুদ, তাদের কবরে রুহের ওপরে পৌঁছায়া দিন। মাবুদ গো, খাস করে যে উদ্দেশ্য করিয়া গো মাবুদ আমরা সকলে আপনার কাছে দুই হাত তুলে ফরিয়াদ জানাইতেছি গো মাবুদ। মাবুদ গো, জানি না কার দুইখানা হাত আপনার পছন্দ হয় গো মাবুদ, যেই দুইখানা হাত পছন্দ হয় গো মাবুদ, সেই দুইখানা হাতের ওসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। মাবুদ গো, যেই ছাত্র দল এত কষ্ট করিয়া গো মাবুদ আপনার দোয়ার ইন্তজাম করলো গো মাবুদ, যেই কারণে দোয়ার ইন্তজাম করলো গো মাবুদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাবুদ গো আমাদের মাঝখান থেকে আপনার ডাকে সাড়া নিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেছে গো মাবুদ। ও এমন একটা জায়গা গো মাবুদ, এপাশ ওপাশ নড়ার কারোর ক্ষমতা থাকে না গো মাবুদ। তুমি যদি মাফ না করো গো মাবুদ, মাফ করার কেউ নাই গো মাবুদ। আমাদের এই যেই দুইখানে হাতের ওসিলা করিয়া আপনি তার কবরের আযাব গুল কবর হয়ে থাকলে গো মাবুদ, আপনি তার কবরের আযাবকে মাফ করিয়া দেন। মাবুদ গো, আপনার হাবিব তো বলে গেছে গো মাবুদ, কোন ব্যক্তি, একাধিক ব্যক্তি যদি কোনো ব্যক্তির মৃত ব্যক্তির জন্য যদি সুপারিশ করে, সে ভালো ছিল গো মাবুদ, আপনি তার পিছনের সমস্ত গুনাহকে আপনি মাফ করিয়া দিয়ে মাবুদ গো, তাহলে তো হাজারো লাখ মানুষ গো মাবুদ তার জানাজায় শরীক হয়ে তার জন্য দোয়া করেছে গো মাবুদ। এই দোয়ার ওসিলা করিয়া মাবুদ তার জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করিয়া দিন, তার জান্নাতি কবর বানিয়া দিন, সরাসরি জান্নাতের সাথে কবরের জারিয়া করিয়া নিন। মাবুদ গো, যা কিছু পড়লাম যা কিছু বললাম গো মাবুদের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গো মাবুদ, আপনি নিজ দয়ায় নিজ মায়ায় আপনি মাফ করিয়া দিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতাও ওয়া ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك اللهم لا شريك له. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.